আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আমি এখানে একটা আপের জন্য ট্রেড পেয়ে গেছি, সেজন্য আমি এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। এইখানে ট্রেড প্লেস করার কারণটি হলো এইখানে একটা লেভেল আছে, এই লেভেলটিতে এসে মার্কেটটা ক্লোজ হয়েছে, সেজন্য আমি এখান থেকে আপের দিকে একটা এন্ট্রি নিয়ে এসেছি। তো দেখা যাক আমাদের এই ট্রেডটা শেষ পর্যন্ত কি হয়। যেহেতু আজকে শনিবার, রিয়েল মার্কেট সব বন্ধ, তো OTC কিন্তু আজকে খুব বাজে থাকবে। মনে হয় আমাদের এই ট্রেডটা লস হয়ে যাবে, কারণ মার্কেট অনেকটাই ডাউনে চলে এসেছে। তো দেখা যাক এই ট্রেডটা যদি আমাদের লস হয়ে যায় তাহলে কিন্তু আমরা এমটিজি ইউজ করব, আর আশা করি আমাদের এমটিজি মিস হবে না। ওকে, মার্কেটটা ডাউনে চলে এসেছে, আমি একটু মার্কেটটা একটু ভালোভাবে দেখে নিই, এখানে এমটিজি ইউজ করব। তো ওকে গাইস, নিচে কিন্তু একটা লেভেল আছে, তো আমরা এই লেভেল অনুযায়ী এখান থেকে আমরা আপের দিকে তিনটা ট্রেড প্লেস করে দিয়েছি। আমাদের একটা লস হয়েছে, আমরা তিনটে ট্রেড প্লেস করছি। তো দেখেন আমাদের এই এমটিজি শর্টটা কিন্তু 100% শিওর শর্ট হবে, এবং আমাদের এই ট্রেডটা প্রফিট হলে কিন্তু আমাদের যে লসটা হয়েছিল ওইটাও কিন্তু রিকভারি হয়ে প্রফিটে থাকবো আমরা। তো দেখেন আপনারা যারা ট্রেডিং করে লসে আছেন, আপনাদের লস রিকভারি করতে চান, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে থাকতে পারেন। আমরা সম্পূর্ণ ফ্রিতে হাই অ্যাকুরেসি সিগন্যাল প্রোভাইড করি। দেখেন আমাদের একজন স্টুডেন্ট, ঠিক আছে, উনি আমাদের সিগন্যাল নিয়ে একদিনে প্রায় 3 লাখ টাকার মতো ইনকাম করে টপ 11-তে লিডার বোর্ডে ছিল। তো বুঝতে পারছেন আমাদের ভিআইপি মেম্বারগুলো কি লেভেলের প্রফিট করতেছে। তো আপনারাও চাইলে কিন্তু এরকম প্রফিট করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে ক্লিক করে অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো দেখেন আমাদের এই ট্রেডটাও কিন্তু প্রফিটে চলতেছে এবং আমাদের এই ট্রেডটা আশা করি প্রফিট হয়ে যাবে। তো আমরা একটা ট্রেড নিয়েছি আর আমাদের একটা ট্রেডই কিন্তু এমটিজি প্রফিট হয়েছে। তো আমি এখন আরেকটি মার্কেটে যাব এবং আরেকটি ট্রেড নেওয়ার ট্রাই করব। আজকে যেহেতু শনিবার, তো আমি আজকে বেশি ট্রেড করব না। ওকে গাইস, আমরা কিন্তু এই মার্কেটটিতে একটা ট্রেড নিতে পারি এই ক্যান্ডেল শেষে। তো দেখি আমরা এখানে ট্রেড পাই কিনা। তো এই ক্যান্ডেলটার আমরা এখান থেকে ডাউনের দিকে, সরি এখান থেকে আমরা আপের দিকে একটা এন্ট্রি নিব সেফটি মার্জিন নিয়ে। আমাদের 100% আমাদের এই ট্রেডটা প্রফিট হবে, যেহেতু আমরা সেফটি মার্জিন ইউজ করছি। এখানে মার্কেট কিন্তু এখান থেকে লেভেলে টাচ করে ব্যাক আসছে, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে বায়াররা খুব জোরে একটা প্রেশার দিয়ে একটা বিগ ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো এখান থেকে যেহেতু উপরে মার্কেটে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, তো হাই চান্স আছে মার্কেট এখন তার রেজিস্ট্যান্স লেভেলের কাছে যাবে, সেই জন্য এখান থেকে আমি সেফটি মার্জিন ইউজ করে একটা আপের দিকে ট্রেড প্লেস করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, মার্কেটটা উপরে চলে গেছে এবং আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট। তো দেখতেই পাচ্ছেন আমি যেমনটা বলছিলাম ঠিক তেমনটাই হয়েছে। এখন আমরা অন্য মার্কেটে যাব এবং আরেকটি মার্কেটে ট্রেড নেব। ওকে গাইস, আমরা চাইলে এইখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি, কারণ এইখানে একটা লেভেল আছে, ঠিক আছে। তো এই লেভেলের এখানে কিন্তু মার্কেটটা ক্লোজ হয়েছিল, তো এখানে খুব বেশি চান্স আছে মার্কেটটা এখান থেকে আবার ডাউনে যাওয়ার, সেই জন্য আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। যেহেতু আমরা এই ট্রেডটা খুব তাড়াতাড়ি করে নিয়েছি, ভালো মতো অ্যানালাইসিস করতে পারি নাই। তবে দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়।
ওকে গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু লস হয়ে গেছে, সরি লস না, আমাদের এটা মেবি রিফান্ড হয়ে গেছে। একটু ভালো করে দেখি, হ্যাঁ আমাদের এটা রিফান্ড করে দিয়েছে। তাই আমরা এখান থেকে তিনটা আরও ডাউনের দিকে ট্রেড প্লেস করছি এমটিজি হিসাবে। যদিও আমাদের লস হয়নি, তারপর আমরা এমটিজি ইউজ করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। আমাদের এই ট্রেডটা প্রফিট হলে কিন্তু আজকের মতো আমরা আর ট্রেড করব না। আপনারা সবাই এই দিনে ট্রেড করার ট্রাই করবেন না। আর হ্যাঁ, আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে শিখতেও পারবেন এবং আমাদের হাই অ্যাকুরেসি সিগন্যাল ব্যবহার করে আপনি কিন্তু ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন। তো এই অপরচুনিটি কেউ মিস করেন না, সবাই জয়েন হয়ে যান আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা টেলিগ্রামে গিয়ে কেটি কমিউনিটি লিখলেই কিন্তু চলে আসবে। তো দেখেন গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিটে চলতেছে অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট হয়েই যাবে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো গাইস দেখেন আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আজকের মতো আমি আর আজকে কোনো ট্রেড করতেছি না। আমরা যে কয়টা ট্রেড নিয়েছি সব কয়টা কিন্তু প্রায় প্রফিটই হয়েছে। তো আমাদের ফ্রি সিগন্যাল নিয়ে কাজ করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।